বাংলাদেশের রাজনীতি দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের মতোই বরাবরই উত্তেজনা ও শোরগোলের রাজনীতি। এখানে আবেগ, স্লোগান ও কটূক্তি প্রাধান্য পায়, যেখানে যুক্তি ও সংযমের কণ্ঠস্বর প্রায়ই হারিয়ে যায় রাজনৈতিক কোলাহলে। তবে সেই প্রেক্ষাপটে সালাউদ্দিন আহমেদের আবির্ভাব এক ব্যতিক্রম। bnp র কেন্দ্রীয় নির্বাহী কমিটির এই সদস্য তার শান্ত, যুক্তিনির্ভর এবং সংযত বক্তৃতার ধরনে এমন এক নতুন সুর এনেছেন যা বাংলাদেশি রাজনীতিতে বেশ বিরল হলেও ক্রমেই মানুষের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠছে। 2024 সালের জুলাই শেখ হাসিনার স্বৈরাচারী সরকারের পতনের পর বাংলাদেশে এক ভূমিকম্প তুল্য রাজনৈতিক পরিবর্তন ঘটে। শিক্ষার্থীদের নেতৃত্বে এবং সাধারণ মানুষের অংশগ্রহণে গড়ে ওঠা সেই গণঅভ্যুত্থানের পর দেশ জুড়ে নতুন এক রাজনৈতিক সম্ভাবনার সূচনা হয়। সেই প্রেক্ষাপটে শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে আত্মপ্রকাশ করেন সালাউদ্দিন আহমেদ। তবে তার এই পুনরুত্থানের পেছনে রয়েছে এক নাটকীয় অতীত। শেখ হাসিনার 15 বছরের শাসনামলে ভিন্নমত দমন ও গুম নিপীড়নের শিকার হন অনেক বিরোধী নেতা। 2015 সালের 10 মার্চ ঢাকার উত্তরা থেকে সালাউদ্দিনকে তুলে নেওয়ার অভিযোগ ওঠে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের বিরুদ্ধে। এরপর 2 মাস তিনি নিখোঁজ ছিলেন। পরে হঠাৎ করে ভারতের শিলং শহরে তাকে আটক অবস্থায় পাওয়া যায়। সেই সময়ের নিখোঁজ হওয়া যা এক সময় তার রাজনৈতিক জীবনকে সমাপ্তির পথে ঠেলে দিয়েছিল, আজ যেন তার নতুন রাজনৈতিক পরিচয়ের ভিত্তি হয়ে উঠেছে। অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত গুম কমিশন পরে নিশ্চিত করেন যে সালাউদ্দিন আহমেদ ছিলেন রাষ্ট্রীয় নিপীড়নের এক স্পষ্ট উদাহরণ। 2025 সালের 3 জুন তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করেন, যেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 7 জনকে তার অপহরণ ও আটক রাখার দায়ে অভিযুক্ত করা হয়। ভারতে প্রায় 9 বছর কাটানোর কারণে তার রাজনৈতিক অবস্থান নিয়ে নানা জল্পনা কল্পনা জন্ম নেয়। ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট হিসেবে কাজ করেছেন এমন অভিযোগও ছড়ায় রাজনৈতিক মহলে। তবে এসব অভিযোগের বিপরীতে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেন তথ্য, যুক্তি ও সংযমের মাধ্যমে। ভারত বাংলাদেশ সম্পর্ক বরাবরই সংবেদনশীল। শেখ হাসিনার সময়ে ভারতের নীরব সমর্থন অনেক বাংলাদেশির মধ্যে ক্ষোভ তৈরি করেছিল। সেই প্রেক্ষাপটে একজন bnp নেতার দীর্ঘ সময় ভারতে কাটানো স্বাভাবিকভাবেই সন্দেহের জন্ম দেয়। কিন্তু সময়ের সাথে সাথে সালাউদ্দিনের কাজ ও বক্তব্য তার অবস্থানে স্পষ্ট করে। 2024 সালের আগস্টে দেশে ফিরে তিনি দ্রুতই bnp র এক গুরুত্বপূর্ণ মুখে পরিণত হন। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে গঠিত জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে আলাপে bnp র প্রতিনিধি হিসেবে যুক্ত হন তিনি। কমিশনের লক্ষ্য ছিল দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা তৈরি ও ভবিষ্যতে কর্তৃত্ববাদী প্রবণতা রোধে কার্যকর সংস্কার প্রস্তাব তৈরি করা। এই দায়িত্বে সালাউদ্দিনের ভূমিকা ছিল পরিমিত, যুক্তি নির্ভর ও বাস্তববাদী, যা অনেককে মুগ্ধ করেছে। তার বক্তব্যে আবেগ নয়, থাকে গঠনমূলক বিশ্লেষণ। তিনি স্লোগান নয়, দেন যুক্তির সিলোজিজম। ক্রোধ নয়, প্রকাশ করেন সংযত কণ্ঠস্বর। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সালাউদ্দিন আহমেদের উত্থান শুধু একজন নেতার পুনরুত্থান নয়, এটি বাংলাদেশের রাজনীতির ধারা পরিবর্তনের ইঙ্গিত। দীর্ঘদিনের সংঘাতমুখী রাজনীতি ও রাস্তায় সহিংসতা সংস্কৃতির বাইরে এখন নতুন এক রাজনৈতিক ভাষা তৈরি হচ্ছে, যেখানে যুক্তি, সংযম ও শালীনতায় প্রধান অস্ত্র। 2026 সালের ফেব্রুয়ারিতে সম্ভাব্য জাতীয় নির্বাচনের আগে bnp নিজেকে নতুনভাবে সাজাতে চাচ্ছে। দলটির ভেতরে নতুন এই যুক্তির ভাষা ধারা তৈরি হচ্ছে, যার মুখপাত্র হয়ে উঠেছেন সালাউদ্দিন আহমেদ। রাজনীতির প্রচলিত শোরগোলের ভেতর তার শান্ত কণ্ঠ যেন নতুন যুগের ইঙ্গিত দেয়, এক এমন রাজনীতির যেখানে তর্কের চেয়ে যুক্তি, উত্তেজনার চেয়ে সংযম আর আবেগের চেয়ে নীতিনিষ্ঠ আলোচনা গুরুত্ব পায়।